আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে, যেটা বিয়ে বাড়ির বাবুর্চি যেভাবে রান্না করে সে ঠিক সেরকমভাবেই জর্দার পোলাও রেসিপি। এটা আমি আজকে রান্না করব। রাঁধুনি জর্দা মিক্স দিয়ে আমি আজকে এটা রান্না করব। তো এই একটা প্যাকেটের মধ্যে দুইটা, আরও দুইটা প্যাকেট থাকে, একটার মধ্যে হচ্ছে রাইসটা থাকে আর একটার মধ্যে হচ্ছে চিনি। আমি এখানে এক লিটার পানি নিয়ে নেব আর পানিতে সম্পূর্ণ প্যাকেট রাইস ঢেলে দেব। তো এখানে চালের সাথে কি কি ছিল দেখতেই পাচ্ছেন, এখানে বেশ কয়েকটাই লবঙ্গ আর হচ্ছে দারচিনি, এই দুইটা আইটেমই ছিল। আর সাথে জর্দার যে মালটার ফ্লেভার এটাও দেওয়া হচ্ছে, যার কারণে এক্সট্রা লেবু কিংবা মালটার রস দিতে হবে না। সামান্য পরিমাণ একটু তেল দিয়ে দেব ঝরঝরা যাতে হয়। তো এটা যখন এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে ঠিক তখনই আমি ঝড়ে ঝরা দিয়ে নেব। আর ঝরা হয়ে গেলে সেক্ষেত্রে আমি একটা প্যান নিয়ে প্যানের মধ্যে এখন দুই চামচ ঘি দিয়ে দেব। তো এখানে একটা তেজপাতা আর দুইটা এলাচ দিয়ে আমি একটু নেড়ে ছেড়ে আর ঝরিয়ে রাখা রাইসটা এখন দিয়ে দিব। তো এখানে রাইসের সাথে লবঙ্গ, তারপরে দারচিনি এগুলো আমি উঠিয়ে রেখে এটা শুধু রাইসটা এখানে দিয়েছি। আর এখানে আমি অ্যাড করব এটার সাথে আরেকটা প্যাকেট যে ছিল, এখানে কিছু কাজু বাদাম, কিশমিশ, চিনি এটা আছে। তো এটা পুরোটা দিলে বেশি মিষ্টি হয়ে যায়, আমি অর্ধেক পরিমাণে দিলাম। যারা মিষ্টি লাভার তারা পুরোটাই দিবেন। তো এটা যখন ভালো করে মিক্স করে একটু চিনিটা গলে আসবে, তো সেই পর্যায়ে চিনি গলে একটু পানি ছাড়বে। পানিটা ভালো করে নেড়ে চেড়ে শুকিয়ে নিতে হবে। আর এখানে আমি অ্যাড করব দু চামচ গুঁড়ো দুধ। এটা দেওয়ার ফলে আপনার জর্দা পোলাওয়ের ফ্লেভারটা ভালো হবে আর টেস্টও দ্বিগুণ বেড়ে যাবে। এখানে মাওনাও দিতে পারেন, আমি এখানে গুঁড়ো দুধটাই ব্যবহার করেছি। আপনারাও বাসায় এভাবে ট্রাই করবেন ডেজার্ট আইটেমটা। এটা কোনো মেহমান আসলে তাদেরকে দিলেও তারা খুশি হয়, খেতেও খুব ভালো টেস্টি। আর এখানে আমি কিছু কাজু বাদাম এবং কাঠবাদাম কেটে কুচি কুচি করে দিয়ে নিয়েছি। আর মিষ্টিটা আমি আগেই বানিয়ে নিয়েছিলাম, এটা কোনো এক ভিডিওতে আমি এটার মিষ্টি বানানোর প্রসেসিং দেখিয়ে দেব। তো এটা গলে যায়নি, ঝরঝরে আছে আর খেতেও ভালো হয়েছে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।